সুপ্রিয় দর্শক শ্রোতা, ইলিশ বিরিয়ানি নামটা শুনলেই জানি কীরকম লাগে। খুব সুস্বাদু একটা খাবার, কিন্তু বানাতে কজনে পারে? পারফেক্ট রেসিপিতে আজকে ইলিশ বিরিয়ানি দেখাবো আমি পারুল আলম, যেভাবে একদম হুবহু বড় বড় রেস্টুরেন্টে চড়া দাম দিয়ে বিক্রি করা হয় বা বানানো হয়, খেতেও অসাধারণ, বাসমতি চাল দিয়ে একদম পারফেক্ট রেসিপি আজকে দেখতে পাবেন। যদি ভালো লাগে অবশ্যই রেসিপিটা শেয়ার করে দেবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে, যেন সবাই শিখতে পারে এই মৌসুমে ইলিশ বিরিয়ানি যেন করে খেতে পারে। আমরা মূল রেসিপিতে চলে গেলাম। এখানে আমার পরিমাণ মতন আমি চাল দিয়ে দিলাম। আমার এখানে 2 পট কি 2.5 পট চাল আছে মনে হয়, 2.5 পটের মতন দিয়ে তারপরে পানি দিয়ে ধুয়ে, এই চালটা কিন্তু বৈশিষ্ট্য হয়েছে ভিজাই রাখতে হয়। যতটা ভিজাবে ততটাই কিন্তু চালটা লম্বা লম্বা হবে। এই আমি কিন্তু ভালো করে ডলে ডলে ধুয়ে নিলাম। পানিটা ছেঁকে আমি এখন 20 মিনিটের জন্য ভিজাবো। আর একটু বেশি ভিজাইতে পারলে কিন্তু আরও ভালো হয়। এই যে এখন চালটা ভিজানো থাক, আমরা মাছটা দেখি। ইলিশ মাছ 1.5 কেজি ওজনের, এই মাছটা দিয়ে রান্না হবে। খোসটা ফালাই নিয়েছি, এখন কাটাকাটি করে মাছটা রান্না করব। চলেন যাই। মাছ কুটে ধুয়ে নিয়ে আসলাম আমি। আমার মাছটা কিন্তু ডিম হয়েছে বন্ধুরা, ডিম সহকারে ধুয়ে নিয়ে আসলাম। কিভাবে ম্যারিনেট করি সহজ উপায়ে একটু দেখো। মাছটা এভাবে করে ডিমটা রাখতে হবে যেন খুলে না যায়, সেভাবে কিন্তু রাখতে হবে দেখে। এখন একটা সার্ভিং ডিশে আমি কিন্তু ইনস্ট্যান্ট দই বানাই নিচ্ছি। দইটা ভালো করে স্মুথ করে ফেটায় নিতে হবে। ভালো করে ফেটায় নিচ্ছি। এখন এখানে ঢেলে দেব। আপনারা দেখতে পাচ্ছেন কি না সেটা একটু বলেন, যেহেতু ক্যামেরা ধরা আছে। যদি না দেখতে পারেন তাও আমার কাছে কমেন্টসে জানাবেন কতটুকু দেখতে পাচ্ছেন। আমার এখানে লাইভও চলছে, দুটা মিলিয়ে আমি একটু বিজি ছিলাম এই জন্য এটা। এখন আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ বাটাটা অবশ্যই দিতে হবে।
আপনারা স্ক্রিনের সাহায্যে একটু দেখে নেবে। তারপরে এখানে আমি বাদাম বাটা দিলাম, আমি কাঠবাদাম আর কাজু বাদাম একসাথে করে বেটে দিলাম। এখানে আমার ক্যামেরাটা পড়ে গেছিলো, আমি বলে দিতে আছি। টালা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে মরিচের পাউডার আর স্বাদ মতো লবণ দিয়ে, আর সাথে পেঁয়াজ আছে, এটা দিয়ে সব কিছু মিলে আমি কিন্তু আর কোনো মশলা ব্যবহার করব না, যেহেতু ইলিশ মাছ তেমন কোনো মশলা ব্যবহার না করাই ভালো। এখন আমি হাত দিয়েই, যেহেতু আমার হাত ধোয়া আছে, আপনারা হ্যান্ডওয়াশ দিয়েও করতে পারেন, হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম আমি সব কিছু। কিন্তু হাত দিয়ে হ্যান্ডওয়াশ দিয়ে মিশাইলে ঠিক হয় না, কিন্তু আমি হাত দিয়ে মিশিয়ে মাছগুলা কম ভালো করে মেখে ঝুঁকে কমপক্ষে আমি এই মাছগুলা মেখে ঝুঁকে কমপক্ষে আমি আধা ঘন্টা রেস্টে দিছি। আধা ঘন্টা রেস্টের পর রান্নায় চলে যাচ্ছি। এখানে সাদা তৈল ব্যবহার করলাম আমার পরিমাণ মতন, যেহেতু ইলিশ মাছে কিন্তু তৈল আছে, এটা বুঝে শুনে দিতে হবে। এই যে মাছটা তুলে নিছি, শুধু মাছটা মশলা থেকে মাছটা তুলে অবশ্যই রেখে দিতে হবে। আপনারা ভেজেও করতে পারেন, কিন্তু কাঁচা মাছ দিয়ে বিরিয়ানি করলে খুব টেস্টি এবং খেতে খুব ভালো লাগে। মাছের যে একটা সুন্দর ফ্লেভার সেটা কিন্তু পাওয়া যাবে বন্ধুরা। এই জন্য মাছটা না ভাজাই ভালো। আমার পদ্ধতিতে একদিন রান্না করে দেখেন। যে বাড়তি গ্রেভিটা রয়েছে সেটা কিন্তু এখন তেলের সাথে ভালো করে ভেজে নেব। দেখেন ভালো করে ভেজে তারপরও আমি কিন্তু আবারও ওটা ধুয়ে সার্ভিং ডিশটা ধুয়ে আর একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আবারও কষাই নেব। ভালো করে কষাই নিতে হবে। তারপরে আমাদের সেই মাছটা ঢেলে দিলাম। মাছটা দিয়ে ভালো করে উল্টায় পাল্টায় মাছটা আলতো হাতে উল্টাইতে হবে যেন ভেঙে না যায়। মাছ কিন্তু এই পর্যায়ে নরম থাকবে। ভালো করে কষাই নিতে হবে। কষাই নেওয়ার পরে হাফ গ্লাসের মতন পানি আমি ব্যবহার করছি মাছটা সেদ্ধ করার জন্য, রান্না করার জন্য। এটা সবাই কম বেশি পারেন, খালি প্রসেসিংটা দেখে নেবেন কীভাবে করি। 1 চামচ চিনি ব্যবহার করছি এখানে আমার পছন্দের জন্য। আমি খুব টেস্টি পছন্দ করি, আর চিনিটা দিলে একটু অন্যরকম একটু লাগে, মিষ্টি মিষ্টি লাগে বিরিয়ানিটা, সেজন্য স্কিপ করে দিতে পারেন। ঢাকনা দিয়ে 5 মিনিট কিন্তু রান্না করে নিছি। এখন একটু বাটার ছড়াই দিলাম।
অবশ্যই ঘি বাটার দেবেন, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন রান্নাটা কিন্তু আমার প্রায় শেষের দিকে, মাছটা আর ঘন করতে হবে না। এখন রাইসটা রান্না করতে চলে গেলাম। একটা পাতিল দিয়ে দিলাম, পাতিলের ভিতরে সাদা তেল ব্যবহার করব। যেহেতু আমাদের মাছ রান্নার ভিতরে তৈল আছে, তৈলটা বুঝে শুনে আমাদের দিতে হবে। এর সাথে আমরা গরম মশলা ব্যবহার করব, সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়ফল, জত্রি, এইগুলা এখন ওগুলো দেখা দিলাম। এর সাথে আমি একটু পেঁয়াজ দিয়ে ভেজে নিলাম। পেস্টটা বেশি ভাজবেন না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। একটু জয়ফল দিয়ে দিলাম, আমি বেটে দিই নাই, আমি আস্তাই দিছি। দারচিনি দিয়ে দিলাম, তারপরে 4-5টা লবঙ্গ, যেহেতু বেশি দিতে হবে না, মশলা দিলে ঘ্রাণটা থাকবে না। কালো এলাচ একটা কালো এলাচ দিয়ে দিলাম। দিয়ে আমার সাদা এলাচের মুখগুলা ফাটাইয়ে ওই 2-3টা এই এলাচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিতে আসি। এখন জয়ফলটা একটু গ্রেটিং করে অল্প একটু দিয়ে দিলাম, সামান্য। তারপর এখন হালকা বাদামি কালার হয়ে আসছে, খুব সুন্দর একটা ফ্লেভার। এখন চালটা আধা ঘন্টা ভিজাই ঝরাই নিছি, একদম শুকনো শুকনো চালটা কিন্তু এখন আমি ব্যবহার করব। বন্ধুরা, ভিডিও যদি একটু লম্বাও হয়, আপনারা পারফেক্ট রেসিপি দেখতে হলে টেনে টেনে দেখবেন না, অনুরোধ করছি। এখন একটু কষাইয়ে তারপরে আমার পছন্দ পরিমাণ মতো লবণ ব্যবহার করলাম। ভালো করে ভেজে নেবেন চালটা। তারপরে আমি এর সাথে আর একটু বাটার ব্যবহার করব, সেজন্য 1 চামচের মতন বাটার দিয়ে সুন্দর করে চালটা নেড়ে চেড়ে ভেজে নিতে আছি। আমি আরেকটা জিনিস ব্যবহার করব, আদা। এখানে মশলা না ব্যবহার করলে হয়, আদাটা জানি আমি পোলাওতে ব্যবহার করলে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, পরিমাণ মতন পানি দিতে হবে। আমাদের 2 গ্লাস পানি চাল আছে, এখানে আমরা ডবল পানি 4 গ্লাস পানি ব্যবহার করছি। একটু পানি কম ব্যবহার করতে হবে, 2.5 4 গ্লাস 3.5 গ্লাস পানি ব্যবহার করছি। কেন? যেহেতু গ্রেভি আছে সেজন্য। কিছু গ্রেভি কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি রাইসের ভিতরে, সুন্দর একটা ফ্লেভার, ইলিশ মাছের যে বিরিয়ানির একটা ফ্লেভার যেন আসে চালের ভিতর থেকে। তারপরে আমি গুঁড়া দুধ ব্যবহার করছি, আপনারা মাওয়াও ব্যবহার করতে পারেন। পারফেক্ট রেসিপিতে অবশ্যই আপনারা গুঁড়া দুধ বা মাওয়া ব্যবহার করতেই হবে। এটা কিন্তু আমি এটা বাবুর্চিদের একটা নিয়ম, আর খেতে অসাধারণ লাগে। এখন কাঁচামরিচ দিলাম, ফ্লেভারের জন্য। আর টেস্টিং সল্ট অবশ্যই একটু ব্যবহার করবেন, যেহেতু আমরা হোটেলের রেস্টুরেন্টের স্টাইলে রান্না করতে আছি, এটা স্বাদ নেওয়ার জন্য। কিশমিশ দিয়ে দিলাম এক মুঠো, দিয়ে একটু নাড়াচাড়া করে দিতে আসি, কোনো অসুবিধা নেই, চাল ভাঙবে না, ভাতটা কিন্তু খুব সুন্দর হবে, দাও জর্জরা। এখন একটু কেওড়া জল হাফ চামচ, একটু গোলাপ জল হাফ চামচ, দুটা কিন্তু এখনই আমাদের ব্যবহার করতে হবে। পানিটা টেনে আসতেছে, আমরা অবশ্যই এই জিনিসগুলো ফলো করব, কম দিতে হবে। অনেকেই গোলাপ জল কেওড়া জল দিয়ে এমন একটা ঘ্রাণ করান যে খাওয়াই যায় না, এটা আপনারা না পারলে না দেবেন, কিন্তু এভাবে বিরিয়ানি রান্নার কোনো যুক্তি নেই। অবশ্যই কেওড়া আর গোলাপ জল মাপ মতন দু ফোঁটা করে দেবেন দরকার হয়, কিন্তু বেশি দেবেন না। এখন চালটা আমি একটু চারদিকে একটু সরাই দিতে আসি মাছগুলা ভিতরে দিয়ে দেওয়ার জন্য। আর বড় পাতিল আছে সেজন্যই, আর যদি ছোট পাতিল হয় তাহলে অর্ধেক রাইস উঠায় রেখে তারপরে কিন্তু দেবেন সম্পূর্ণ মাছগুলো দিয়ে। এখন গ্রেভিটা উপরে দিয়ে দিতে আসি এভাবে। এখন মাছ কিন্তু নরম, খুব আলতো হাতে লাড়াচাড়া করতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। এখন চারদিকটা ভাত উঠিয়ে দিতে হবে, একটু মানে গুছাইয়ে মাছটা একটু ঢেকে দিতে হবে। দেখেন আমার পাতিলটা বড় দেখে কিন্তু আমি করতে পারছি, না হলে আমার মা আবার উপর দিয়ে রাইস দিয়ে দিতে হয়েছে। এখন বেরেস্তা দিতে হবে, এর উপরে কিছু বেরেস্তা দিয়ে আবারও আমি ঘি দিয়ে দিতে আছি। ঘি না সরি বাটার, আমি বাটার দিয়ে পুরো বাটার দিয়ে রান্না করতেছি। 1 চামচ 2 চামচ বাটার ব্যবহার করবেন, যেহেতু রান্নার শেষে বাটার বা ঘি না দিলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় না। যার ঘি বাটার যা দিচ্ছি তা কিন্তু রান্নাতে মানে উড়ে যায়। এখন একটা তাওয়া দিয়ে, তাওয়াটা মোটা হইতে হবে, তাওয়ার উপরে আমি 5 মিনিট দমে রাখবো। অবশ্যই লো আছে, তাওয়ার উপরে 5 মিনিট রাখলেই শেষ হয়ে যাবে। 5 মিনিট পর ফিরে আসছি, আমার বিরিয়ানি কিন্তু রেডি। অবশ্যই ভালো লাগলে পারুল আলমের কিচেন এবং ফেসবুক থেকে দেখলে, পেজ থেকে দেখলে পেজটা ফলো এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখন সুন্দর একটা ফ্লেভারের জন্য কিছু কাঁচামরিচ ছড়াই দিলাম, দিয়া আরও একটু দমে রাখতেছি 2 মিনিটের মতন। তারপরে ছাড়পে চলে গেলাম। আমার ছেলে আমার জন্য অনন্যার মিষ্টি কিন্তু নিয়ে আসছে যশোর থেকে, সেই মিষ্টিগুলা আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমি মিষ্টি খেতে খুব পছন্দ করি, ছেলে মিষ্টি নিয়ে আসছে। আর এদিকে বাকরখানি নিয়ে আসছে, দেখেন বাকরখানিটাও মিষ্টির মতন, বাকরখানিটাও মিষ্টির মতন। এগুলোও আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, যদি একটু লম্বা হলেও আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, কিন্তু কোনো মতন স্কিপ করবেন না। এখন আমার ছেলেকে একটু বেড়ে দিচ্ছি। আমার ছেলে খেয়ে রিভিউ দেবে, আপনারা শুনতে পাবেন কেমন লাগতেছে, কীরকম লাগতেছে, সেটা আমার ছেলেই বলবে। একদম ঝরঝরা, দেখেন একদম ঝরঝরা মানে পোলাও কিন্তু এত সুন্দর। এরকমের কিন্তু রান্না করবেন, একটা রাইসও কিন্তু ভেঙে যায়নি, সম্পূর্ণ রাইসগুলাই কিন্তু একদম ঠিক আছে। দেখেন একটু লেবু আর কাঁচামরিচ পেস্ট দিয়ে সার্ভ করে দিলাম। অসাধারণ এই রেসিপিটা আপনারা সবার সাথে শেয়ার করে দেবেন। এখন রেখে দেব, আর বাড়াতে চাই না, এ পর্যন্তই। আপনারা এই মজাদার রেসিপিটা অবশ্যই যেন সবাই করে খেতে পারে। আমার ছেলে কিন্তু খুব ভালো রিভিউ দিছে এই তেহারি খেয়ে, এই বিরিয়ানি খেয়ে। ধন্যবাদ সকল বন্ধুদেরকে। আল্লাহ হাফেজ।